আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে যে রাজনীতি হবে, এই রাজনীতি হতে হবে গণমানুষের। এই রাজনীতিতে নেতার কাছে জনগণ যাবে না, বরং জনগণের কাছে নেতাকে যেতে হবে। এই রাজনীতি হতে হবে ওই রাজনীতি যেই রাজনীতিতে নেতারা কথা বলবে কেন আমার ফুলছড়ির যে জনগণ, এই জনগণের উন্নয়ন বাজেটের টাকা নেতারা লুটপাট করে খেয়েছে। এই রাজনীতি হবে সেই রাজনীতি যেই রাজনীতিতে আমার ফুলছড়ির জনগণ দিনের পর দিন একটা ভালো হাসপাতালের জন্য যেভাবে জীবন হারিয়েছে, সেই জীবন হারানোর কথা বলবে। এই ফুলছড়ির চরে আমার যে ভাই বোনেরা, মা বাবারা বসবাস করে বছরের পর বছর ধরে, এমন অনেকেই রয়েছে একটা হাসপাতালে আসতে আসতে অনেকের জীবন হারাতে হয়েছে। আগামীর রাজনীতি তাদের কথা বলতে হবে যেন ফুলছড়ির প্রত্যেকটা মানুষের চিকিৎসাটি নিশ্চিত হয়। আমরা দেখেছি এই নদীর জন্য, যেই নদীতে ফুলছড়ির অনেক মানুষের সহায় সম্বল, ভিটে বাড়ি, বিভিন্ন ধরনের পশু পাখি থেকে শুরু করে আশ্রয়স্থল সবকিছু নদীর পানিতে ভেসে যায়। হাজার হাজার কোটি টাকা বাজেট এসেছে। যে নেতারা এই বাজেট লুটপাট করে নিজের আখের গুছিয়েছে, তাদেরকে আমরা আর আগামীর ফুলছড়ির রাজনীতিতে দেখতে চাই না। আমরা স্পষ্ট করে বলি, এখানে আমার যে ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা রয়েছেন, একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি আপনাদের জীবনের উন্নতি চান, আপনাদের সন্তানের পড়ালেখা নিশ্চিত করতে হবে। যেই নেতারা আপনাদের সন্তানদের পড়ালেখার জন্য প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠান নিশ্চিত না করে, সেখানে প্রয়োজনীয় বাজেট নিশ্চিত না করে নিজের সন্তানদের ঢাকা ইংলিশ মিডিয়ামে পড়ায়, তারা আপনাদের নেতা হতে পারে না। আমরা এ পর্যন্ত যতগুলো উপজেলায় গিয়েছি, ফুলছড়ির মতো এমন দুর্দশাগ্রস্ত, এত রাস্তাঘাট খারাপ, হাসপাতাল খারাপ, শিক্ষার অবস্থা খারাপ, এমন উপজেলা একটাও দেখতে পাইনি। এর চেয়ে কষ্টের কথা আর থাকতে পারে না। আমরা যখন দেখি এখানকার গণমানুষের সাথে কথা বলি, ফুলছড়ি আর সাঘাটা মিলে একটা আসন, আমরা দেখি উন্নয়নের বেশিরভাগ জিনিস শুধু একটা উপজেলায় যায়। বাংলাদেশ থেকে এই উত্তরবঙ্গ বৈষম্যের শিকার হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে এই গাইবান্ধা বৈষম্যের শিকার হয়েছে। এই গাইবান্ধার মধ্যে সাঘাটা ফুলছড়ি আসন বৈষম্যের শিকার হয়েছে। আবার সাঘাটা ফুলছড়ি থেকে এই ফুলছড়ি বৈষম্যের শিকার হয়েছে।
আগামীর বাংলাদেশে যারা ফুলছড়ি মানুষের জীবনের মান উন্নয়ন করবে, যারা চাঁদাবাজি করবে না, লুটপাট করবে না, মানুষকে ঠকিয়ে নিজেরা সিন্ডিকেট করে মানুষের যে হক সেই হকগুলো নিজেরা ভোগ করবে না, যারা আগামীতে আপনাদের সন্তানের সুচিকিৎসার ব্যবস্থা করবে, পড়ালেখার ব্যবস্থা করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনার উপরে ক্ষমতার অপব্যবহার করবে না, তাদেরকে আগামীতে আপনাদের নেতা বানাতে হবে। অনেক নেতা হয়েছে, এখন আপনাদের নিজেদের নেতা দরকার। কথা কি বোঝা গেছে? অনেক নেতা দেখা গেছে, আগামীতে ফুলছড়ির নিজেদের নেতা দরকার। আমরা চাই আপনাদের মধ্যে কেউ একজন যদি চান যে আপনারা জাতীয় নাগরিক পার্টি NCP তে কেন্দ্রীয় কমিটিতে এসে আগামীতে আপনারা এই ফুলছড়ির নেতৃত্ব দিতে চান, আমরা আপনাকে সাদরে গ্রহণ করব। কিন্তু আমরা চাই আপনাদের এই ফুলছড়ির নেতৃত্ব শুধুমাত্র ফুলছড়ি নয়, গাইবান্ধা নয়, পুরো বাংলাদেশের সামনে উঠে আসুক। যদি যোগ্য নেতা আসে, যোগ্য নেতারা কখনো মানুষকে পিছনে ফেলে নিজে এগিয়ে যায় না। যে জাতি যোগ্য নেতা পেয়েছে, ওই জাতি দেখেছে ওই নেতা পুরো জাতিকে একসাথে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমার বাবারা, চাচারা, ভাইরা, এইদিকে আমার মা এবং বোনেরা আছেন, আপনাদেরকে অনুরোধ, আগামীর বাংলাদেশে দয়া করে আপনারা কোনো দল, কোনো মার্কা, কোনো ব্যক্তির আর অন্ধভক্ত হয়েন না। আর এই তোষামোদি করার দরকার নাই। যে নেতা হতে চায় সে জনগণের তোষামোদি করবে, জনগণ নেতার তোষামোদি করবে। এই দিন আমরা আর দেখতে চাই না। আমরা আপনাদেরকে অনুরোধ করি, যেই মানুষটা আপনাদের মধ্যে থেকে যোগ্য, যেই মানুষটা আপনাদের কথা বলে, আপনাদের কথা শোনে, আপনাদের সম্পত্তি লুটপাট করে খাবে না, ওই নদীর জোয়ারে আপনার বাড়ি ভেঙে যাবে, যেই মানুষটার এটা নিয়ে চিন্তা থাকবে, ওই চরে একজন অসুস্থ হয়ে চিকিৎসা না পেয়ে মারা যাবে, এটা নিয়ে যেই মানুষটার চিন্তা থাকবে, ওই মানুষটার যদি বড় দল নাও থাকে, বড় মার্কা নাও থাকে, বড় পদ নাও থাকে, তাকেই তারপর আপনারা আপনাদের নেতা নির্বাচিত করুন। বড় বড় দল, পদ, মার্কা কিন্তু আপনার জন্য কাজ করে না, তার চেয়ে এগুলোর কিছুই নাই কিন্তু আপনার জন্য কাজ করে, এটাই তো অনেক ভালো। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমরা গাইবান্ধা জেলা আজকে ঘুরছি, কিন্তু আমরা যে রাস্তাঘাটগুলো দিয়ে আসলাম, চারপাশে যে অবস্থা দেখলাম, এটা দেখে আমাদের হৃদয় ভারাক্রান্ত। বাংলাদেশের একটা উপজেলা শহরের অবস্থা এরকম কিভাবে হতে পারে? আমরা এমন অনেক ইউনিয়নও দেখেছি যে ইউনিয়নের সার্বিক উন্নতি, অবকাঠামোগত অবস্থা এর চেয়ে অনেক ভালো। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এখন আর ওই দিন নাই যে স্যুট বুট পরে এসে নেতা হতে হবে। এখন আর ওই দিন নাই যে অনেক বড় ফ্যামিলির হতে হবে তারপরে নেতা হতে হবে। আমরা আপনাদের ইউনিয়নের যে চেয়ারম্যান সাহেবকে দেখছি, একদম সাধারণ মানুষ, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশে এমন অনেক মানুষকে দেখেছি যারা একদমই সাধারণ কিন্তু কাজে অসাধারণ। আপনাদের এখন ওই মানুষকে আগামীতে আপনাদের নেতৃত্বে আনতে হবে যে কাজে অসাধারণ। আপনাদেরকে আমরা আরেকটা অনুরোধ করেই শেষ করব। অনুরোধটি হচ্ছে, আপনাদেরকে আল্লাহ সৃষ্টিকর্তা একটা বিবেক দিয়েছেন, এই বিবেকটাকে কাজে লাগাতে হবে। এটা যদি কোনো দল মার্কার কাছে বন্ধক রাখেন তাহলে আপনাদেরকে ওই মানুষগুলো ব্যবহার করবে, নিজেদেরকে মানুষের দ্বারা আর ব্যবহার হতে দিয়েন না। আমরা কিন্তু একবারও বলিনি যে আমাদের জাতীয় নাগ‌রিক পার্টী, আমাদের NCP তে আপনারা অন্ধ সমর্থক হয়ে যান, বলি নাই। আমরা বলতে এসেছি ভালো মানুষদেরকে আপনাদের নেতা নির্বাচিত করুন।